জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিতে ইসিকে নির্দেশ আপিল বিভাগের। মানবতাবিরোধী অপরাধ শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। ৬ দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন সেন্ট মার্টিন দ্বীপে খাদ্য সংকট। এইচএসসি পরীক্ষার সময়সূচি প্রকাশ। বাড়ছে তিস্তার পানি, খুলে দেওয়া হলো ব্যারেজের ৪৪ জলকপাট। টানা পঞ্চম দিনের মতো চিকিৎসা সেবা বন্ধ রয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। jessore জেনারেল হাসপাতালে এইচআইভি আক্রান্ত সেই প্রসূতির অস্ত্রোপচার হয়েছে। র্যাঙ্কিং ৯, ইন্দোনেশিয়ার সঙ্গে লড়াইয়ে পরিচয় দিল ঋতুপর্ণারা। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জামায়াতে ইসলামীর নিবন্ধন বাতিল করে হাইকোর্টের দেওয়ার রায় বাতিল করেছেন আপিল বিভাগ। সেই সঙ্গে জামায়াতে ইসলামীর নিবন্ধন ফিরিয়ে দিতে নির্বাচন কমিশনকে নির্দেশনাও দিয়েছেন আপিল বিভাগ। ফলে জামায়াতের নিবন্ধন দিতে ইসির আর বাধা রইল না। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ বিচারপতির আপিল বিভাগ বেঞ্চ আজ এই আদেশ দেন। মোট ৪ দিন আপিলের শুনানির পর গত ১৪ মে সর্বোচ্চ আদালত এই বিষয়ে রায়ের দিন ধার্য করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের আনুষ্ঠানিক অভিযোগ জমা দিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউশন আজ ট্রাইব্যুনালের রেজিস্ট্রার্ড কার্যালয়ে তা দাখিল করেন। মামলার অপর দুই আসামি হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক পুলিশের মহাপরিদর্শক চৌধুরী মামুন। এর আগে গত ১২ মে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে। গত ১৮ ফেব্রুয়ারি জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত ২০ এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দেন ট্রাইব্যুনাল। বৈরী আবহাওয়ার কারণে সাগর উত্তাল থাকায় ৬ দিন ধরে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে যাত্রী ও পণ্যবাহী নৌযানের চলাচল বন্ধ রয়েছে। মূল ভূখণ্ডের সঙ্গে নৌ যোগাযোগ বন্ধ থাকায় সেন্ট মার্টিনে খাদ্য ও জ্বালানি ঘাটতি দেখা দিয়েছে। এর আগে ২৫শে মে বৈরী আবহাওয়ার কারণে টেকনাফ সেন্ট মার্টিন রুটে সব ধরনের নৌযান চলাচল বন্ধের নির্দেশ দেন উপজেলা প্রশাসন। ফলে বন্ধ রয়েছে খাদ্যসহ নিত্যপণ্য পরিবহন, এমনকি জরুরি যাতায়াত। ৬ দিন ধরে নৌ যোগাযোগ বন্ধ থাকায় জরুরি যাতায়াত সহ নিত্য ও খাদ্যপণ্য পরিবহন করা যাচ্ছে না দ্বীপে। কেননা গুদাম না থাকায় প্রতিদিন টেকনাফ থেকেই এসব পণ্য নিয়ে যেতে হয় সেন্ট মার্টিনে। সেন্ট মার্টিনবাসী বলছে, কাঁচা তরকারি, জ্বালানি ও ঔষধ সহ আরও নিত্যপণ্য যা ছিল সব শেষ হয়ে গেছে।
এমন পরিস্থিতিতে খাদ্য সংকটে পড়ার শঙ্কা বেড়েছে। তবে সংকট নিরসনে ব্যবস্থার কথা বলছে প্রশাসন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, আজ বিকেলের মধ্যেই সার্ভিস বোট সেন্ট মার্টিনে পৌঁছে যাবে এবং ১,০০০ মানুষের জন্য খাদ্য সহায়তা পাঠানো হয়েছে। ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে বলেও জানান এই কর্মকর্তা। দেশের ৮টি শিক্ষা বোর্ডের ২০২৫ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমমান পরীক্ষার সময়সূচির রুটিন প্রকাশ হয়েছে। পরীক্ষা আগামী ২৬ জুন শুরু হয়ে ১০ আগস্ট শেষ হবে। পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। এছাড়াও বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচির পরিবর্তন করতে পারবে বলে জানানো হয়েছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও টানা কয়েকদিনের বৃষ্টিতে তিস্তা নদীর পানি বাড়তে শুরু করেছে। পানি নিয়ন্ত্রণের জন্যই ইতোমধ্যে ব্যারেজের ৪৪টি জলকপাট খুলে দিয়েছে কর্তৃপক্ষ। আজ সকাল ৯টায় তিস্তার পানি সমতল রেকর্ড করা হয়েছে ৫১.৮৬ মিটার অটোগেজ, যা বিপদসীমার মাত্র ৩০ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তিস্তার পানি বাড়তে থাকায় লালমনিরহাট সহ উত্তর অঞ্চলের নদী পাড়ের চরাঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। নদীটির তীরে রয়েছে ৭৬টি চর, যেখানে হাজার হাজার মানুষ নিচু জমিতে বসবাস করেন। ফলে এসব এলাকায় দ্রুত প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ডের দাবি, সরাসরি বন্যার আশঙ্কা নেই, তবে বন্যা নিয়ে স্থানীয়দের মাঝে শঙ্কা দেখা দিয়েছে। আজও বন্ধ চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। এ নিয়ে টানা পঞ্চম দিনের মতো চিকিৎসা সেবা বন্ধ রয়েছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন রোগীরা। ফিরে যাচ্ছেন চিকিৎসা নিতে আসা শত শত রোগী। বেশি কষ্ট পোহাতে হচ্ছে ঢাকার বাইরে থেকে আসা এবং অস্ত্রোপচারের অপেক্ষায় থাকা রোগীদের। হাসপাতালের সেবা কার্যক্রম বন্ধ থাকলেও ভেতরে রয়েছেন জুলাই অভ্যুত্থানে আহত ৫৫ জন সহ ৮০ জন রোগী। গত বুধবার নিরাপত্তার দাবিতে হাসপাতালটির চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি কর্মসূচিতে হামলা করে জুলাই গণ আন্দোলনের আহত যোদ্ধারা। এতে চিকিৎসক সহ ১৫ জন স্টাফ আহত হন। আতঙ্কে হাসপাতাল ছাড়েন চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীরা। মানবিক দিক বিবেচনায় নিয়ে অবশেষে এইচআইভি আক্রান্ত সেই প্রসূতি রোগীর অস্ত্রোপচারের সিদ্ধান্ত নিয়েছে যশোর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ। আজ সকালে ১০টার দিকে রোগীকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। গাইনি বিভাগের ৩ জন চিকিৎসকের একটি দল অস্ত্রোপচারের অংশ নেয়। হাসপাতালের তত্ত্বাবধায়ক চিকিৎসক হোসাইন সাফায়েত গণমাধ্যমকে জানিয়েছেন, সংক্রমণ ঝুঁকিতে থাকা সত্ত্বেও মানবিক দিক বিবেচনায় এইচআইভি ভাইরাসে আক্রান্ত প্রসূতি রোগীর অস্ত্রোপচারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই হাসপাতালে ৪টি অপারেশন থিয়েটার কক্ষের একটি ছেড়ে দেওয়া হয়েছে। এজন্য সাধারণ অস্ত্রোপচার আজ বন্ধ রাখা হয়েছে। গাইনি সহ জরুরি অস্ত্রোপচার অপর ৩টি কক্ষে করা হবে। এই রোগীর চিকিৎসা নিয়ে যশোর জেনারেল হাসপাতালের স্বাস্থ্যসেবাদানকারীরা দ্বিধা বিভক্তিতে পড়েন। এদিকে প্রসূতি ওই নারীর চিকিৎসা প্রাপ্তির মানবিক চাহিদা, অন্যান্য দিকে রোগীর সংক্রমণ ঝুঁকি ও সংশ্লিষ্ট চিকিৎসক নার্সদের নিরাপত্তার বিষয়টিও জড়িত রয়েছে। দেশের ফুটবল প্রেমীরা যখন চোখ রেখেছে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের দিকে, ঠিক তখনই নীরবে আরেকটি লড়াই চালিয়ে যাচ্ছেন বাংলাদেশ নারী ফুটবল দল। জর্ডানের আম্মানে অনুষ্ঠিত ত্রিদেশীয় সিরিজে নিজেদের দ্বিতীয় ম্যাচে ফিফা র্যাঙ্কিংয়ে অনেক এগিয়ে থাকা ইন্দোনেশিয়ার বিপক্ষে গোলশূন্য ড্র করেছে বাংলাদেশের মেয়েরা। ৯৪তম স্থানে থাকা ইন্দোনেশিয়ার বিপক্ষে ১৩৩তম স্থানে থাকা বাংলাদেশের এমন ফল আপাত দৃষ্টিতে বড় প্রাপ্তি, বিশেষ করে যখন মনে পড়ে মালয়েশিয়ার মতো ৩০ ধাপের বেশি এগিয়ে থাকা দলকেও সম্প্রতি ঘরের মাঠে বড় ব্যবধানে হারিয়েছিল বাংলার মেয়েরা। মাঠে র্যাঙ্কিং নয়, লড়াইয়ে ভাষায় যেন তাদের আসল পরিচয়। জর্ডানের আম্মানে বাংলাদেশ ইন্দোনেশিয়া ম্যাচটি বাংলাদেশ থেকে দেখা যায়নি। জর্ডান বা বাংলাদেশ কোনো ফুটবল ফেডারেশনই ম্যাচটি সরাসরি সম্প্রচার বা লাইভ স্ট্রিমের ব্যবস্থা করেনি। ফলে বাংলাদেশের নারী ফুটবলাররা কেমন খেলেছে সেটা স্পষ্টত বোঝা যায়নি। বাংলাদেশ ৩ জুন স্বাগতিক জর্ডানের বিপক্ষে আরেকটি প্রীতি ম্যাচ খেলবে। এই দুটি ম্যাচ মূলত জুনের তৃতীয় সপ্তাহে মিয়ানমারের এশিয়ান কাপ বাছাইয়ের প্রস্তুতির জন্য। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।